হাই, কোথায় এসেছি আমরা? কিসের স্টোরি?
ও আমরা হচ্ছে আমরা হচ্ছে দশ দিনের জন্য দশ দিনের জন্য আবার যাচ্ছি ভাগাড়ে এক্সাম দেওয়ার জন্য, যেখান থেকে আমরা শিয়ালদা থেকে উবেরে উঠেছি, কিন্তু উবেরটা বড্ডই ছোট, উবেরে জায়গা নেই।
সারা জীবন তো শিয়ালদাতে এসেই মরে। না না, এবারে আমরা না, মিথ্যা কথা বলিস না, এটা যথেষ্ট বড়।
দীপুর গায়ে লাগছে।
তো এই যে আমাদের সিট, পিছনে ডিকিটা একটু ডিস্টার্ব, ওই জন্য সিট আমরা এইভাবে বসেছি। আর আমাদের এইভাবে উবেরের অবস্থা। বসিয়েছি দীপুকে, কারণ ও মোটা, পিছনে বসলে আমার জায়গা হতো না। দিন পর এই জায়গাটায় এসে এক্সাম দিতে হবে, কারণ এটা হচ্ছে নীলরতন সরকার, যেখানে আমাদের বাঁশ হতে চলেছে, তাই তো দীপু? ইনশাল্লাহ বাঁশ হবে না। আজকে মার্সির সামনে কি করছিস?
চা খেতে এসেছি।
তো গাইজ আজকে আমরা চা খেতে এসেছি, কারণ আমরা এখন মার্সিতে থাকছি। কিছু বলবি আর কি? আমরা এখানে হঠাৎ কি করে এলাম সেটা বল।
কি হয়েছে? আমরা হঠাৎ
আমাদেরকে জায়গা দেয়নি তাই আমরা এখানে,
আমাদের বাড়ি থেকেও তাড়িয়ে দিয়েছে, প্লাস এখান থেকেও ডাক ডাক মেরে ফেলেছে, দিয়ে ডাক ফেলে এদের আর জায়গা নেই রাখার, তাই আমাদেরকে হাসপাতালে ভর্তি
আমাদের হোস্টেল থেকেও তাড়িয়ে দিয়েছে।
আর এখন আমরা কি করছি বাইরে?
করে দিয়েছে।
আমাদের তো আউটপাস নেই,
আমাদের বডি একটু গরম করতে এসেছি,
কারণ এখন শীতকাল, শীতকালে চা।
আর আমাদের জ্বর হয়েছে তো হাসপাতালে ভর্তি হলো।
আমরা কি সব ডেঙ্গুর পেশেন্ট?
হ্যাঁ।
চা খাওয়ার পর অনুপমা আর দীপান্বিতা এখানে ফুচকা খাচ্ছিল, আমি খাইনি কারণ কলকাতায় দশ টাকায় তিনটে ফুচকা খেতে খুব গায়ে লাগে।
হ্যালো গাইস, আমাদের নাকি পরশু দিন না, মানে আর চার দিন পর এক্সাম। এক্সামের ফল কি কি হতে পারে আপনারা দেখে নিন। ফোন ওয়েট, এই দেখেন ইনি তো শুয়ে শুয়ে ফোন, একমাত্র ওই মেয়েটা যে পড়ছে। আর এইখানে যে মেয়ে কটা পাবেন, এই দেখেন, এই দেখেন, আর কিছু বলার নেই। আমাদের এক্সাম, আমাদের নাকি এক্সাম, আমাদের নাকি এক্সাম। বল।
Inky Pinky Ponky baby cry, Inky Pinky Ponky.
Don't have to say happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mia More, happy birthday to you, happy birthday Mio দিদি, মিও মোর।
হ্যাপি বার্থডে শোনার পর আপনারা হয়তো ভেবেছেন আজ অনুপমার বার্থডে। না, আজকে মিয়ামোরের বার্থডে। মিয়ামোরের একত্রিশতম বার্থডেতে আমরা একত্রিশ টাকায় প্রত্যেকটা জিনিস কিনতে পারবো। তো আমরা কিনে এনেছিলাম এগুলো আর সেলিব্রেট করছিলাম মিয়ামোরের বার্থডে। অনুপমার একটা ছোট্ট কেকে আমরা সবাই ভাগ বসিয়ে দিলাম।
তো গাইজ আমি যেটা মানা করি, আমার বিছানায় ও ঠ্যাং দিলে আমার বিছানাটা ডুবে যায়।
আমি খুব নেহার বিছানায় উঠতে ভালোবাসি।
তো আজকে না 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 আজকে মিয়ামরের বার্থডে,
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছে খুব বাজে।
আজকে মিয়ামরের বার্থডে, not Anupama.
দে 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 দে।
আপনারা সবাই হয়তো ভাবছেন যে আজকে অনুপমার বার্থডে, বাট না, আজকে মিয়ামরের বার্থডে, যেটা আমরা সেলিব্রেট করলাম ছোট্ট একটা একত্রিশ টাকার কেক দিয়ে, কারণ একত্রিশতম বার্থডে। আর বার্থডে সেলিব্রেট করা হলো, সাথে অনুপমার কেকের ভাগটাও বসানো হলো। তো গাইজ, এটা হচ্ছে আমাদের স্কুল অফ নার্সিং এ ক্রিসমাসের প্রিপারেশন। আর গিফট দীপু খুলে নিয়ে যায়, ওটা রাখ। সরি, সান্টা ক্লজ রেগে যাবে। প্রাইড মানে কি রে আক্কি?
প্রাইড হচ্ছে রেনবো কালার।
প্রাইড মানে কি রে?
বিয়ে।
কার?
এটা এখন প্রাইডের মান্থ নয়।
আমরা কোথায় এসেছি?
আমরা এসেছি ভারত পেট্রোলিয়ামে।
আচ্ছা তুই কি বলবি না?
কি বলবো
কি বলবে? সব সময় ও হচ্ছে মরা।
কি বলবো?
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্ক স্ট্রিটের এগুলোতে লাইট লাগিয়ে দিয়েছে, বাট এখন লাইটগুলো এখনো জ্বালায়নি, কজ ওটা হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে জ্বালাবে।
ইঙ্কি পিঙ্কি পঙ্কি ইঙ্কি।
বাট আপনারা ভালো করে হয়তো বুঝতে পারছেন না, আমি বুঝিয়ে দিচ্ছি। এই তো এই তো এই তো। আর এর সামনে হচ্ছে এটা পার্ক স্ট্রিট পুলিশ স্টেশন, পুলিশগুলো দাঁড়িয়ে রয়েছে। এই যা।
আপনারা হয়তো দেখেছেন আমার আর অনুপমার বেড পাশাপাশি। আমি আর অনুপমাই সব থেকে কম পড়ি এই গ্রুপে। সবাই ঘুম থেকে উঠে যায়, কিন্তু আমি আর অনুপমা সারা দিন পড়ে পড়ে ঘুমাই। তাই আমাদের একটু পড়া আপনাদের দেখালাম। আমরা সবসময় পড়তে বসতাম না, কিন্তু নিয়মিত পড়তে বসতাম। আমরা হচ্ছি সেই স্টুডেন্ট যারা পরীক্ষার আগের দিন রাতে পড়ে সবটা উদ্ধার করে দেয়। ভিডিওটা এই জন্যই করা যাতে পরবর্তীকালে আমরা আমাদের কাটানো দিনগুলো দেখে স্মৃতিচারণ করতে পারি। পড়তে পড়তে পড়ার ভিতরেই ঢুকে গেছি, আমাদের মনে নেই যে ভিডিওটা অন। হ্যাঁ, আর একটা কথা, রোজ সকালে উঠে যখন পড়তে বসি আমরা তখনই হসপিটালের নিচে বাজা ক্রিসমাসের সংগুলো নিয়ে সারাক্ষণ হাসি ঠাট্টা করতে থাকা, এগুলো পুরোটাই স্মৃতিই থেকে যাবে। আমি জানি তোরা আমার ভিডিও দেখে এখন হাসছিস।
হাই, পড় তোরা। আমরা পড়ছিলাম কিন্তু আমরা অ্যাক্টিং করিনি। হচ্ছে ব্যাপারটা, আজকে সানডে সতেরো তারিখ। অনুপমা কাজটা কিন্তু ঠিক করছিস না। আপনারা হয়তো দীপুকে ভিডিওতে দেখতে পাচ্ছেন না, কারণ ওর বেডটা হচ্ছে সাইডে আর আমরা একটা সাইডে চলে এসেছি। ও হয়তো দুঃখ পাচ্ছে কারণ ওকে ভিডিওতে আমি নিইনি, কিন্তু তুই দুঃখ পাস না, কারণ আজকে আমাদের আর একটা স্পেশাল ডেট আছে। আমরা দীপুর সোলো ডেট, মানে duo date. I am so sorry, solo date means আমি বোঝাতে চেয়েছি আমরা তো দো জান এক আত্মা, ওই জন্য ছি আমার কি করছে। আমাদের এক্সাম আছে কাল মানডে আর টুইসডে, কাল অফ, তারপর দিন কমিউনিটি। তার জন্য আমরা প্রিপারেশনে আছি। আমরা চব্বিশ ঘন্টা পড়ি, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে চারটা বাদ দিয়ে দু ঘন্টা পড়ি, বাদ বাকি কত হয় চব্বিশ, কত হয় বাইশ ঘন্টা না, বাইশ ঘন্টা আমরা হচ্ছে ঘুমাই, খাই দাই, ঘুরে বেড়াই, চা খেতে যাই, আর অনেক কিছু করি, ওয়েব সিরিজ দেখি, বাট আমরা পড়ি না। কজ কী পড়বো, পড়া তো শেষ। তিন বছর ধরে যা পড়ে এসেছি একবার পরীক্ষায় তাই লিখবো। দীপু কমেন্টই করতে চায় না, কারণ ও পড়ে না, কেউ পড়ি না আমরা। একমাত্র আমি আর অনুপমাই টাইম টু টাইম পড়তে বসি, আর ওরা সবাই পড়ে না। দশ দিন অলরেডি হয়ে গেছে, বাট ব্লগ করার টাইম পাইনি, কারণ অনেক ব্যস্ত থাকি, অনেক কাজকর্ম থাকে। এটাই হচ্ছে বন্ধুদের সাথে লাস্ট ভিডিও একসাথে। আমার বক্তব্য শুনতে হয়তো আপনাদের ভালো লাগছে না, কিন্তু আমার শেয়ার করতে খুব ভালো লাগছে যে আজকে একটা জিনিস রয়েছে যেটার ব্লগ আপনারা দেখতে পাবেন এই ভিডিওটাতে। আজকে কি আছে আর কি প্রাইড মার্চ আছে আজ। সরি আমি বেঁকে গেছি, আপনারা হয়তো বুঝবেন না, আর অনেকে হয়তো বুঝবেন। আর আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের পরীক্ষা খুব ভালো হয়, আমরা অন্তত পাশ করে যেতে পারি। কিছু বলবি তোরা? আর কিছু বলার নেই?
আমি একটা বলতে চাই, তোরা যে বললি সবসময় তুই আর অনুপমা পড়িস, আমরা কি পড়ি না নাকি?
হ্যাঁ না
আমি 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 আসলাম না তো।
তুই তো পড়িসই না, তো তুই আসবি।
তুই আসবি দাঁড়া। আসলে ব্যাপারটা হচ্ছে আমি অনুপমা সকাল আটটার সময় উঠি, আমরা ভোর চারটেয় ঘুমাই, আর সকাল চারটের সময় আমরা উঠি।
দম আটকে গেল, দম আটকে গেল।
বালিশটা আর একটু চাপা দিয়ে আসবো। তো আমরা সবাই, ওরা সবাই দশটা অবধি ঘুমায়, আমি আর অনুপমাই একমাত্র সকাল আটটায় উঠি, উঠে আমরা পড়তে বসি। অনুপমা আমরা পড়ি না? আমরা পড়ি, আমরা কালকেও পড়েছি, বেশি পড়ি।
আমরাই সব থেকে বেশি পড়ি।
আর দীপু তো পড়ে না। আমি দীপু সিচুয়েশন আপনাদের দেখাচ্ছি, এক সেকেন্ড। দেখেন এখানে এশা রয়েছে, আমাদের আরেকটা রুমমেট। ও হ্যাঁ লজ্জা পাচ্ছে। আর এই দেখেন একজন পড়তে পড়তে ঘুমিয়ে গেছে, অবস বই খুলে, হয়তো ঘুমায়নি, ও জেগেই আছে, কিন্তু এই দেখেন এটা রিয়েল, কি বলবো ওটাকে, স্ট্রাগলার, যে স্ট্রাগল করে করে পড়ছে। আর আমরা, আমাদের আর কি, আমরা এইভাবে পড়বো। এই দেখেন আমাদের অবস্থা এরকম। তো এই এইটাই শেয়ার করার ছিল আপনার।
মিথ্যা কথা বলে আমি কমেন্টে লিখবো, সবাই দেখবে। দেখ
তো সুচি বলছে কমেন্টে লিখবে যে আমরা মিথ্যা কথা বলছি, কিন্তু আমি, আমার কাছে তো প্রুফ আছে, ভিডিও আছে, আমরা সবাই পড়ি, বিশেষ করে আমি অনুপমা অনেক ভালো পড়ি, সেটা রেজাল্টেই প্রমাণ হয়ে যাবে, তাই না অনুপমা? সরি গাইজ, এটা ওভার অ্যাক্টিং এর জন্য পঞ্চাশ টাকা কেটে দিন আপনারা।
সাড়ে চারটা পাঁচটায় ঘুমাবে, আর হচ্ছে সকাল সাড়ে দশটা বারোটায় উঠবে, দিয়ে বলবে সারাদিন আমরা দুজনই পড়ি।
পড়ি? হ্যাঁ, তা তুই পড়িস?
শুধু মিথ্যে কথা। বড় আমি পড়ি, আমি পড়ি, আমি পড়ি, সত্যি পড়ি।
তুই বল, তুই পড়ি? ও স্বীকার করছে ও পড়ে, কিন্তু আমরা আমরা পড়ি না। কি করবো আমরা, কতই বা পড়বো, সারা জীবন তো একই তো হবে, সেই লিখবো তো বানিয়ে।
পড়ে কি বা হবে, পড়ে তো কিছু হবে না, সেই লোকে বানিয়ে রান্না করতে হবে।
হ্যাঁ সেটাই তো, সেই তো লিখবো বানিয়ে, পড়ে তো কোনো লাভ নেই, ওই জন্য পড়ার দিকে আর ঝোঁক নেই।
আরেকজন কি সুন্দর পড়ছে দেখ ওইটা।
আর আপনারা ভাবছেন ওই এসিটা, এসিটা চলে না আসলে, ওটা শো অফের জন্য। বাট আমরা খুব ভালো রয়েছি, এই টাইমটাকে সত্যি মিস করবো, আমি তো খুব মিস করবো।
আরেকজন ঘুমিয়ে গেছে ওদিকে।
আর দীপু তো শেষ, ঘুমিয়ে শেষ। আমার বক্তব্য হয়তো আপনাদের শুনতে ভালো লাগছে না, বাট আমি বক্তব্য দিয়েই দিলাম। Definition: the series of event that takes place in the genital organ in an effort to expel the variable product of conception. What the fuck করেছিস তুই?
পুরো পড়ে গেছে।
পুরো ভেঙে গেছে, তিন ফাঁক হয়ে গেছে। তো গাইজ অনুপমা, আমরা পড়ছিলাম, অনুপমা ঘুমাচ্ছিল, দীপু ওর লিপ বাম ছুঁড়ে অনুপমাকে মারতে গেছে যাতে ও ঘুমাচ্ছে। ওর লিপ বামের অবস্থাটা দেখুন, তিন টুকরো, এখানে একটা, ওখানে একটা, আর ওই। হাই গাইজ, সরি এটা লিপস্টিকের। তো এই যে দীপু আসছে, কোথায় যাচ্ছি দীপু আমরা?
আমরা প্রাইড মার্চে অংশগ্রহণ করতে
আমরা আজকে যাচ্ছি প্রাইড মার্চে, আর আমাদের প্রাইড মার্চে যাওয়ার মেন থিম হচ্ছে আক্কি। আক্কিকে সাপোর্ট করতে আমরা প্রাইড মার্চে যাচ্ছি।
Thank you, thank you.
আর আমরা আক্কির সাথে ম্যাচ করে ব্ল্যাক পরেছি, আমি, আক্কি আর অনুপমা ব্ল্যাক ব্ল্যাক। তো আপনারাও দেখতে থাকুন প্রাইড মার্চটা আসলে কি। আর আক্কি আজকে ব্লেজার বুট পরে ফুল রেডি একদম। আর সবথেকে বড় কথা, আজকে সানডে আর কালকে আমাদের এক্সাম, বাট আমরা তবুও যাচ্ছি। এক্সাম তো কি একদিনে তো পড়ে উদ্ধার করবো না।
সরি, আমরা কোথায় যাচ্ছি?
মোমো ডেটে, সরি মোমো ডেটে।
তো মোমো ডেটে যাচ্ছি। তো আজকে আমার মনটা ভালো নেই, বাট তবুও আমি মনে দুঃখ রেখে মুখে হাসি রেখে সেলিব্রেট করতে যাচ্ছি।
সেলিব্রেট করা উচিত।
এটা নয়, প্রাইড মার্চ। তো যেমন আমরা থাকি পাঁচজন, সেই পাঁচজনই আছি। গাড়িটা এখানে, কারণ আজকে সানডে, আজকে গাড়িতে যাওয়ার কি যেহেতু চলছে ওই জন্য গাড়িটা রেস্টে আছে। এখন যাচ্ছি আমাদের হসপিটাল প্রাঙ্গণ দিয়ে। আর এই যে স্যান্টার গান বাজছে।
Santa Claus.
Yes, এটা হচ্ছে আমাদের হসপিটালের সামনে। আর আজকে রাস্তায় সেরকম গাড়ি ঘোড়া নেই, কারণ আজকে প্রাইড মার্চ। তো চলেন আমরা আগে মোমোতে যাব, তারপরে কি অনুপমা সুচি আমাদের এসে জয়েন।
মার করবে।
মারাত্মক খিদে পেয়েছে, কারণ আমরা লাঞ্চ আজ করিনি। আজকে লাঞ্চে পনির দিয়েছে, যেটা আমরা খাই না। তো আমরা এখন যাচ্ছি ওয়াও মোমোতে, মোমো ডেটে ডুও।
হুম, দুয়ো।
আর আজকে রাস্তা পুরো ফাঁকা, আমি দেখাবো আপনাদের আজকের মজাটা। কোথায় এসেছি
ওয়াও,
আমরা? আজকে এসেছি ওয়াও মোমোতে ডুও ডেটে। অনেকদিন ধরে দিবু বলছিল যে ওয়াও মোমো খাবে, তো আজকে ফাইনালি ওয়াও মোমো কম্বো যেটা ছিল ওটা আমরা অর্ডার করেছি।
মোমো খাবো।
লাঞ্চটা ওয়াও মোমো আমাদের। আর কিছু বলবি?
না, অনেক আমি এক্সাইটেড, অনেকদিন পর।
ওয়াও মোমো হচ্ছে আমাদের দুই বন্ধুর ইমোশন। যতদিন ধরে হোস্টেলে রয়েছি প্রত্যেকটা সানডেতে আমরা ওয়াও মোমো অর্ডার করে খেয়েছি। যতদূর আমার মনে পড়ছে এটাই হচ্ছে আমাদের প্রথমবার একসাথে এসে ওয়াও মোমো আউটলেটে খাওয়া। মোমো বলতেই আমরা দুজন পাগল। তবে এটা শেষবার নয়, ইনশাল্লাহ এরকম বহুবার যাব আমরা ওয়াও মোমো আউটলেটে খেতে।
ধোঁয়া বেরিয়ে গেছে গাইস, নেহার কান থেকে ধোঁয়া বেরিয়ে গেছে।
তো আমাদের খাওয়া মানে আমাদের খাওয়া কমপ্লিট হয়নি, প্রাইড মার্চ চলে এসেছে, ওই জন্য আমরা বার্গারটা প্যাক করে নিয়েছি। তো এবার আমরা যাবো, রেডি টু গো। এত স্পাইসি কিছু বলার নেই। ওয়াও মোমো থেকে বেরিয়ে গেছি, এখানটায় দাঁড়াই প্রাইড মার্চ আসছে। আর আমরা বার্গার প্যাক করে নিয়েছি, বার্গার প্যাক করে নিয়েছি, ওয়াও মোমো খেয়ে নিয়েছি। এবার আক্কিদের ওয়েট করছি, ওরা আসবে।
ছোটোবেলায় আমরা সবাই প্রভাত ফেরিতে গেছি, এরকমও যে একটা ফেরি হয় সেটা সম্পর্কে আমার জানা ছিল না। এই দৃশ্যটা দেখে আমার অনেকটা মনে হচ্ছিল গো অ্যাজ you like, আমরা স্কুলে যেমন সেজে যেতাম সেই রকম। পুরো ব্যাপারটাকে নিয়ে আমি কোনো মন্তব্য করব না, তবে হ্যাঁ আমরা গেছিলাম মজা করতে। ওই যে লাল সোয়েটার সাদা রুমাল উড়াচ্ছে ওটা হচ্ছে আমার বন্ধু সুচিস্মিতা। সে পাগলের মতো ভিড়ের ভিতরে ঢুকে নাচতে শুরু করে দিয়েছে। পতাকার রামধনু রঙে যেন পার্ক স্ট্রিট রঙিন হয়ে উঠেছে, চারিদিকে সবাই কত মজা করছে, পৃথিবীটা মনে হচ্ছে এক মুহূর্তের জন্য রঙিন হয়ে উঠেছিল। আর এইসবের মধ্যে আকাঙ্ক্ষা খুবই মজা পেয়েছে, সাথে আমি আর দীপান্বিতাও খুব মজা করেছি। এই প্রথমবার এরকম একটা ইউনিক জিনিস দেখলাম, যার যেমন ইচ্ছা তারা সেই রকমভাবেই সেজে এসেছে।
হ্যাঁ জানি, এই বিষয়টি নিয়ে আপনাদের অনেকের অনেক রকমই মন্তব্য থাকবে, তাতে আমার কিছু বলার নেই, কারণ এখানে প্রত্যেকটা ব্যক্তিত্বই আলাদা আলাদা, সবার চিন্তা ভাবনা, সবার চালচলন আলাদা রকম। আমরা এখানে কাউকে জাজ করতে পারি না, সবারই অধিকার আছে তাদের জীবনের উপর এবং তাদের রুচির উপর, তাই কিছু না বলাই ভালো।
আবার ব্যাক টু ভাগাড়।
মার্সি মার্সি।
চলো, আজকে আপনাদের সাথে আমি যেটা শেয়ার করলাম সেটা একটা ইউনিক জিনিস। I guess আপনারা একটু অন্যরকম দেখলেন, জানি না আপনাদের ভালো লেগেছে কিনা। তো আমরা ঘুরে চলে এসেছি, এবার আমরা ডেস্টিনেশন টু খুব এক্সস্টেড।
এবারে আমাদের হস্টেলে রুম।
তো আজকের জন্য ভিডিওটা এইটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সব করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাথাটা ঘুরে গেল।
হাই গাইস, তো আমি আবার আপনাদের সাথে চলে এসেছি। আমার খুব ঠান্ডা লেগেছে। আমার আটশো সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য আমি সবাইকে আইসক্রিমের ট্রিট দিয়েছিলাম, তো সেই আইসক্রিম খাওয়ার পর আমার সূচির সবার ঠান্ডা লেগেছে। আর এখন বাজে রাত একটা ছত্রিশ। কালকে মানে আজকে সোমবার, আজকে আমাদের এক্সাম আছে, সকাল হবে এক্সাম দিতে যাব। আর আমরা এখানে পড়াশোনা করছি আর হাসাহাসি করছি। আমাকে তো দীপু পাগল করে দিল, ও তো নিজে পড়ে না, আমাকেও পড়তে দিচ্ছে না, আমিও পড়ি না, আমি কাউকে পড়তে দিচ্ছি না। আর এখন খিদে পেয়েছে আমাদের, আর পেলভিস আবার কি সব বকছে, পাগল হয়ে গেছে সবগুলো। গুড মর্নিং গাইজ, আজকে সকাল হয়ে গেছে। কালকে চারটেয় ঘুমিয়েছিলাম, আজকে আটটায় উঠেছি। চোখটা দেখে বুঝতে পারছেন যে অবস্থা খুব খারাপ। আজকে তিন বছরের ফাইনাল ইয়ারের এক্সাম, এখানে পড়াশোনা চলছে। আচ্ছা, আজকে এক্সামটা কেমন হয়, আজকে অফস এক্সাম, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা সবাই ভালো করে এক্সাম দিতে পারি। অল the best বলে দিন। আশা করি আজকের পরীক্ষাটা আমরা ভালো দেবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের পরীক্ষা সবারই খুব ভালো গেছে। এটা হচ্ছে লাস্ট দিন যেদিন আমি ফোন নিয়ে গেছিলাম, আর পরীক্ষা হয়েছিল আমাদের মেডিকেল কলেজে।
আকি, তোর এক্সাম কেমন হয়েছে? কি
মারাত্মক হচ্ছে, মারাত্মক।
পাস করবি না ফার্স্ট?
দুটোতেই পাশ করব, খুব ভালো নাম্বার নিয়ে পাশ করবো বলে দিলাম। না ফর্টি পাস ব্যাচ। এই যে এই যে হাত ফোকাস। কোথায়? তাহলে আমি আমি কি বলবো, খুব আনন্দ হচ্ছে। থার্ড এই তিন বছরের জার্নি আর আলটিমেটলি শেষ হলো। হ্যাঁ, আর নার্সিং করবো না, আমি ক্ষমা করো, হয়ে গেছে, পাস করে গেছি আমি জানি
তুই কি করবি? ফটোগ্রাফি, ফটোগ্রাফি।
না। একটু চাকরি বাকরি করবো, টাকা পয়সা লাগবে তো, জুতো ফুতো কিনতে হবে যে।
এই ছিল আমাদের তিন বছরের জার্নি, পরীক্ষা দিয়ে সেটাও শেষ হলো। সবাই খুব ভালো থাকিস, এটাই আমি দোয়া করব।
তো আমাদের পরীক্ষা শেষ। আমাদের পরীক্ষা ছিল মেডিকেল কলেজে।
হ্যাঁ,
কি দিচ্ছিস তুই এটা?
আমি এটা জানি না, দেখতে হবে।
Happy birthday, thank you. এটা কি নিয়ে এসেছিস? কেন? ওকে দেখ।
ওখানে কি হচ্ছিল?
রাতের কলকাতা তো সবসময়ই সুন্দর, আর এখন ডিসেম্বর, তার মানে পার্ক স্ট্রিট আর কতই না সুন্দর হবে, সেটাও আমি আপনাদের দেখাবো, চলেন।
Tata, bye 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 guys, bye bye Swagata, bye Swagata, bye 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 Rikta, congratulation. তো আমরা যাচ্ছি কোথায় এখন, আর আজকে কি?
আজকে আমাদের এক্সাম শেষ হলো,
তো আজকে last day of our exam, third year, মানে থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার আর নেই, এটাই শেষ।
third year.
আমাদের কোর্সও শেষ, এক্সামও শেষ। আর আমরা দাঁড়িয়ে আছি হসপিটালের সামনে। আর এখন যাচ্ছি কোথায়? চা খেতে, কারণ মাথায় খুব ব্যথা। এখনই স্কুল থেকে মানে এক্সাম দিয়ে আসলাম, আর এখন চা খেতে যাচ্ছি। সুচি আর দীপু আসতে, ওদের ওয়েট করছি। তারপরে আমরা যাবো পার্ক স্ট্রিটে, মানে পার্ক স্ট্রিটেই তো আছি, পার্ক স্ট্রিটের লাইটিং যেটা ওটা দেখবো একটুখানি, কারণ আজ থেকে লাইটিংটা শুরু করেছে, আজ উনিশ তারিখ, মানে আজ থেকে শুরু করেছে পঁচিশ তারিখের জন্য। তো আপনারা হয়তো ভাবছেন যে সেম ড্রেস রোজ পরছি, কারণ আমরা কিছু জামা কাপড় আনিনি।
আমরা কিছু আনিনি,
হাই প্রমি, হাই।
এক্সস্টেড।
আজকের দিনটাই শেষ, এরপরে হয়তো আমাদের এরকম করে আর একসাথে কোথাও বেরোনো হবে না, দুঃখ দুঃখিত তার জন্য, বাট it's okay. আমরা অনেক ট্রিপ প্ল্যান করবো, সেগুলোতে সেগুলোতে সেগুলো আপনারা দেখতেই পাবেন। আর ওখানে অনুপমা দাঁড়িয়ে রয়েছে, ওর স্কুল থেকে এসে ওর মুডটা অফ হয়ে যায়, আমি জানি না কেন। ওর দেখেন, ও হচ্ছে সবসময় দুঃখী আত্মা। কি বলছিস?
আমি ছেলে সাজবো, দিয়ে একটা পেছনে মেয়েকে বসাবো আর বাইক চালিয়ে ঘুরে বেড়াবো।
মানে আর একটা
যখন এতই করবি আস্তে আস্তে করে বললি কেন, জোরে জোরে বল।
নতুন নতুন একটা টি শার্ট পরবি না?
হ্যাঁ, নতুন একটা টি শার্ট পরবো, একটা শু কিনবো, ব্যাস। শু কিনবো, শু।
সু কিনবে সু।
হাই বুবু।
কে বুবু?
তুই। ও আমার বুবু।
আমরা কোথায় যাচ্ছি এখন?
এখন যাবো আমরা
কি করতে?
ফটো তুলতে।
লাইটিং দেখতে।
চলো।
ওই দাদা
এই যে দেখতে পাচ্ছেন পেছনে
আর ও পচা হাতে আলু কাবলি খাচ্ছিল।
আলু কাপ ফুচকা।
কেক চলে এসেছে। হে গাইস, তো এক্সাম শেষ হয়ে গেছে আর এখন আমরা একটুখানি মানে ঘুরতে গেছিলাম পার্ক স্ট্রিট এক্সামের পর, তারপরে আমরা কেক নিয়ে এসেছি, সেই কেকটা এখন কাটবো আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই কেকটা কিসের জন্য আমরা কাটছি, কেন কাটছি?
এটা আমাদের আমাদের তিনটে বছরের মেমোরেবল সেলিব্রেশনের জন্য।
আমাদের মেমোরেবল আমরা।
আর এখানে এই যে অনুপমা রয়েছে, ওর শরীরটা খুব খারাপ, আমাদের পুরো গ্রুপের নাকে জমে গেছে সর্দি, আমরা উইক আছি, তবুও আমরা এই দিনটাকে মেমোরেবল বানানোর জন্য ভাইরাল ইনফেকশন হয়ে গেছে, ভাইরাল কোল্ড অ্যান্ড কাফ হয়ে গেছে, তো কেক কাটবো।
সিক সিক হয়ে গেছে আমরা পাঁচজনই।
আর জানি না ওরা কি গুসুর করছে, ওরা অনেকক্ষণ ধরে বলছিল যে চল কেকটা কাটি, চল কেকটা কাটি, ওর কারণ আকির ঘুম পেয়েছে। আর এখন বাজে হচ্ছে রাত এগারোটা, তো এখন আমরা কেকটা কাটবো। কেক যেটা সূচি খুলছে, কি লেখা আছে বলতো? অনুপমা দেখে নিয়েছে, কি দেখেনি?
দেখেছি। অসভ্য অসভ্য অসভ্য।
তো আকিকে বলছিলাম আমি একটা অন্য কিছু লিখেছি, বাট আমরা এখানে লিখেছি ফ্যাব ফাইভ, কারণ আমরা এখানে পাঁচজন রয়েছি। এখন আমরা কেকটা জ্বালাচ্ছি।
ওই একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দু মিনিট পর করে।
কি বলবো কি বলবো? Happy three years of togetherness all of us.
কেটে দেবো।
এখন এই কেকটাকে পুরো জমিয়ে খাওয়ার সময় চলে এসেছে। আপনাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই চেরিটা আপনাদের জন্য, আমাদের ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য।
এই এটা।